হ্যালো গাইস, আমরা আজকে চলে আসছি লন আপ ম্যাচে। আজকে কোনো ইন্ট্রো মিন্ট্রো কিছু নেই, লন আপ ম্যাচে চলে আসছি।
কারণ ভাই তুমি বিয়ারে পারো না, বিয়ারে সব তোমার মাইরা দেয়।
হ্যাঁ বেটা, সত্যি সত্যি কথা কস বেটা, সত্যি সত্যি কথা কস না গাইস, মানে এমন করো বিয়ারে আমরা একটু বেশি খেলা পারতাছি, মানে তার জন্য আজকে আমরা চলে আসছি লন আপ ম্যাচে। সো দেখা যাক লন আপ ম্যাচে আমরা কী করতে পারি। আর গাইস লন আপে আমাদের কেউ মারতেই পারবো না,
সব কিছু মিথ্যে কথা, তুমি যাইবে আর এখনই মারা খাইবা।
তুই জানোস বেটা, এই দেখ এটা এখনই মাইরে দেবো, এ কিন্তু আমরা মারতে পারবো না, ঠিক আছে, এরা একদম মাইরে দেবো।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমি কইছিলাম ভাই, আমি কইছিলাম না তোমার মাইরে দেবো ভাই, তোমার দিছে তো। এই দেখো পুষ্পার মানে জামা পরা আর কি, তোমার মাইরে দিছে।
তো গাইস মানে তোর জন্য তোর জন্য মারছে বেটা, তোর জন্য মারছে। তো গাইস ওইটা এমন করো ওর ওর জন্য আমার মারছে বুঝছো, মানে ও না থাকলে কিন্তু আমার মানে একটু। আর ভাই আমার নেট খারাপ দিতে যায় এ ভাই ভাই আচ্ছা দাঁড়াও গাইস, এই সাইড দিয়ে দেখছো ভাই আমার প্রচুর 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 নেট খারাপ ভাই, এখন কি করবো রে ভাই? দাঁড়াও দাঁড়াও, এই সাইড দিয়ে দেখা যাক গাইস আমরা কি করতে পারি না পারি। আমরা উপরের সাইড দিকে ভাই দাঁড়াও, কিন্তু আমার তো নেট খারাপ ভাই, কেমনে দৌড়াই ভাই এ এ ভাই ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাই তোমার এখনই মারবো।
তোরে কইছে তোরে মারবো মানে না মানে দেই। আরে ভাই আমার তো নেট খারাপ।
হ্যাঁ মারতে না পারলে সবাই নেট খারাপ।
এ বেড়া তুই দেওস না দেওস না তুই, ওই দেখ ভাই নেট খারাপ। তো গাইস কোনো সমস্যা নাই ভাই, ওরও ভাই আবার ফিনাস মারছে মানে ভাই আমার কোনো ড্যামেজ দিই নাই, ড্যামেজ ডুমেজ কিছু হইব না ভাই। ওই সাইডটা দেখা যাক ও কি করে না করে।
ভাই ও তোমার আস্তে করে মাইরে দিব, তুমি তো বটলা।
তুই তুই আমারে বটলা গাছ, আমারে বটলা গাছ, বড় ভাই আরে বটলা গাছ। গাইস ওর ওর কথায় কান দিও না, ঠিক আছে, ও হচ্ছে পাগলা।
তুমি পাগলা
কি করলি বেটা, একদম কিন্তু দিবানে, কিন্তু কানে কোনো দিবানে, একদম চুপ করে বসে থাক। ভাই ওই সাইডটা দেখা যাক ওরে কি করতে পারি ভাই, ওরে যদি যেতে পারি।
ভাই, তুমি তো বটলার মতো দেখা যাচ্ছ।
তুই তুই আমারে বটলা গুলি, আমারে বটলা গুলি,
তুমি আমার মারছো না দেখে আমি আম্মুর নামে নালিশ দিয়ে দেবো।
তুই আবার কথা বলছিস বেটা। আচ্ছা গাইস দেখা যাক ভাই আমরা ওই সাইড দিয়ে ভাই আমারে মারছে।
কি ভাই কইছিলাম তুমি একটা বটলা, দেখো ভাই তোমার মানে মুভমেন্ট ভাই।
তুই তুই আমারে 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 বটলা কর বেটা। ভাই দুই রাউন্ড আমাদেরকে মাইরা দিছে ভাই। দাঁড়াও দাঁড়াও গাইস, আমাদের দুই রাউন্ড আমাদেরকে মারছে।
এরপরে সব রাউন্ড তোমার মারবো,
তুই আমারে মারবো, তুই দেখো এবার গাইস, এবার তোমরা দেখো ঠিক আছে, আমারে ঠিক আছে, আমার কেউ মারতে পারে না, কেউ আমারে মারতে পারে না, আমি সবাই মারে দিই ঠিক আছে, মানে আমিও কেউ মারতে পারি, মানে সবাই নেই মারতে পারি ঠিক আছে। এ এখন সামনে আসবে, আরে ভাই ও ভাই হেডশট,
ভুলে ঝুলে মাইরে দিছে,
আর ভুলে চুলে না ভাই, একদম মানে কনফিডেন্স নিয়ে মাইরে দিছি ভাই, কনফিডেন্স নিয়ে প্রথম রাউন্ড কিন্তু একদম মাইরে দিছি।
আর কোনো রাউন্ড নিতেই পারবে না তুমি ভাইয়া।
কি কর কি রে, তুই আবার আমার কি করলি? কি আমি নিতে পারবো না?
হ্যাঁ ভাই তুমি একটা বটলা দেখছো, তোমার এখনই মেরে দিতে এখন
কি কস বেটা? এইটা কি আমারে মারবো? আমার কোনো মারার কোনো সাহসই নাই ওর, ঠিক আছে? এখন ভাই দাঁড়াও, ও ভাই উকাম হয়ে আসতেছে, এখনই তোমারে মারবো। আরে না রে ভাই, তুই কি ভাবস তোর ভাই রে? এই দেখ ভাই, এই একটা ওয়ান ট্যাপ।
ভালোই অনটা মিয়া।
কি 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 কইলি মেয়ে, কি কইলি তুই?
না ভাই কিছু না,
তোর না দিন দিন সাহস বেড়ে যাচ্ছে ভাই। দাঁড়াও, এর আগে এর আগে পিটাই নিয়ে এই সাইডতে। ওই সাইডে কিন্তু এনিমি ভাই খুবই রাশ করতেছে ভাই। দাঁড়াও, এই সাইডটা আমরা এই পুতুলটা মেরে নিলাম। এই সাইড দিয়ে ভাই তোমারে এক্ষুনি যদি একটা মারতে পারতাম। এই মারছি।
দেখো বটলাই বডি শট মারে।
তুই কি করলি? আমার বটলা কইলি? দাঁড়া, আগে এরে এরে ই মানে না তোর এই নে এই নে, আমার বটলা কইলি তুই?
এ ভাই তুমি কোথায় কোথায় মারো দেখো, তোমার বউ ভালো আইব না কালাইব।
ব্যথা ব্যথা লাগ ব্যথা পাইছি আমার সোনা ভাইটা ব্যথা পাইছি। না না, তোরে আর মারতাম না, তোরে আর মারতাম না।
ও বাবি সুন্দর হইব।
মানে ঠিক আছে চল এবার এবার খেলা করি, মানে মানে এনিমি মারি আর কি। সো গাইস চলো আমরা ভাই এবার দুই রাউন্ড কিন্তু আমরা পরপর নিয়ে নিয়েছি। আর সো এইবার আমরা আর ওরে রাউন্ড দিব না। এ ভাই মারলো, আমারে মারলো।
আর ভাই তুমি তো
আবার আবার তুই এসব করছিস, এবার কিন্তু তোর খবর আছে।
না ভাই কিছু কইতাম না, কিছু কইতাম
না আচ্ছা ঠিক আছে দাঁড়া, এর আগে মাইরা নিয়ে ভাই। এই সাইড দিয়ে কোনে ভাই এনিমিটা ওইখানে। এ ভাই তুমি ক্যাম্পিং করতেছো, তোমার আগে মারতে হইব ভাই। দাঁড়া, আমরা স্যান্টিনোটা মাইরা দিলাম ভাই। এখন স্যান্টিনো সামনে, আর এই
দিছে ভাই, তোমার মাইরা দিছে।
তুই কথা কইস বেটা, আমার মারতে পারতো না। তুই শুধু দেখ, তুই চাইয়া চাইয়া শুধু দেখ। দাঁড়াও গাইস, এখানে আমরা মাইরে ওই দেখ ভাই একষট্টি ড্যামেজ খাইছে। এবার এই সাইড দিয়ে ওই যে ওরে দেখা যাচ্ছে ভাই, ওয়াল মারছে রে ভাই। দাঁড়াও ভাই, এই সাইডতে দেখা যাক ভাই আমরা ড্যামেজ ড্যামেজ কিছু দিতে পারি কিনা। আর এই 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 বডি শটে মেরে ফেলাইছি।
তুমি তো বটলা।
আবার কথা কস তুই, তুই এই জন্যই আমি কিন্তু তোরে পিটাই, ঠিক আছে? আবার তুই আমার বটলা কস,
এ ভাই আর কইতাম না
মনে থাকে যেন তোর। আচ্ছা গাইস দাঁড়াও, এবারটা আমরা কিন্তু তিন রাউন্ড বাই দিতে গেছি আর আমাদের মাত্র দুই রাউন্ড জেতা লাগে। সো তোমরা বলো, মানে এখনই কমেন্ট করো যে মানে এইরকম ভিডিও তোমাদের ভালো লাগে কি না, ঠিক আছে? সো গাইস দাঁড়াও, সামনে এনিমিটা আছে, দেন এইখান থেকে যদি আমরা ফায়ার দিই ভাই কোনো ড্যামেজ খাইলো না। আবার যদি এখানে ড্যামেজ দিই ভাই নো ড্যামেজ। সো সাইডে দেখা যাক, ওই সাইডটা কিন্তু মেডকিট করতেছে, আমরা ওইখান থেকে হিলিং করে নিলাম। সো একটা অল অ্যান্ডনেস আমরা এখান থেকে ফিনাসটা এখানে মেরে দিলাম ভাই। দাঁড়াও, এই সাইড থেকে ভাই উনআশি ড্যামেজ খাইছে মেবি। দাঁড়াও, আর কিছু ড্যামেজ দিলেও কিন্তু মরে যাবে। সো দাঁড়াও ভাই, ও ওইখানে ই করতেছে, হেল করতেছে, আমরা এখান থেকে ভাই দিলাম একদম। আরে ভাই দাঁড়াও, এখানে একটা মেডকিট করি।
ভাই, তুমি তো বটলা ভাই, কোথা থেকে কোথায় আসছো?
আবার তুই বটলা হয়েছিস, তোর কিন্তু ভাই একটু বেশি হয়ে যাচ্ছে। তো দাঁড়াও গাইস, আমরা এই সাইড দিয়ে ভাই স্যান্টিনো মারে এখানে আসলাম। আর ভাই
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
ও ভাই সাপ কি সুন্দর অন ট্যাপ মারছি ভাই।
তুমি বালের অনটাপ মারছো মিয়া, একটা অনটাপ মারে কত বলে। ও ভাই
কি রে তুই ভাঙাই দিয়েছিস কে?
এক গলার পরে তুলে মানে মাথার পরে তুলে আসার দিব কিন্তু আমারে ভাঙাইতেছে প্রো আব্দুল্লাহ বাইরে বাইতে। আচ্ছা দাঁড়াও গাইস, এই সাইডে কিন্তু আমাদের আর একটা রাউন্ড লাগেছি। সো দেখা যায় গাইস আমরা এই রাউন্ডে ভাই বুইয়াটা নিতে পারি কিনা। ভাই আমার ফেভারিট গান উডপিকার ভাই, এবার তো ভাই ও সিটে গেছে, ঠিক আছে। দাঁড়াও গাইস এই সাইডে যাই। আর এনিমিটা কই ভাই? এই সাইডে ও চান্দু দাঁড়াও। ও ভাই সাহাব হেডশটে বুইয়া করবি ভাই, আমার মতো পুরো প্লেয়ার আর কেউ আছে ভাই দুনিয়াতে? আরে না রে ভাই, মানে কি করবো ভাই, আমি ভাই জানি ভাই কি করবো ভাই, এমপি ফোর্টিতে আমি কে খেলতো নাই মানলাম এমন করে কয়েকদিন আগে আমি ভাই ট্রেনিং দিলাম, ও তো গেমই খেলে না।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো গাইস তোমাদের কাছে ম্যাচটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর গাইস এরকম কার্টুনের মানে কার্টুনের বলতে এরকম একটা ভয়েস দিয়ে, এরকম একটা কার্টুনের থিম দিয়ে, ঠিক আছে, একটা পিক দিয়ে মানে এইভাবে ভিডিও বানাইতে সিরিয়াসলি বলতেছি অনেক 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 বেশি কষ্ট হয়। সো গাইস কষ্ট হওয়ার পরেও যদি দেখি যে ভাই ভিডিওতে মানে তোমার হাজার হাজার ভিউ আসতেছে, তাইলে মনে করো কষ্টটা সার্থক হয়। সো তোমরা যদি ভাই এরকম ভিডিও পছন্দ করো তো একটু বেশি বেশি মানে ভিডিওগুলো একদম শেষ পর্যন্ত দেখো, আর কমেন্ট বক্সে অবশ্যই বলে দাও এরকম ভিডিও ভালো লাগে কিনা। সো তোমরা যদি চাও তাহলে মনে করো এরকম ভিডিও আমি আরও বেশি মানে বেশি ফানি করে নিয়ে আসার চেষ্টা করব। আর আমার চ্যানেলের মানে প্রত্যেকটা ভিডিও আমি হান্ড্রেড পার্সেন্ট ফানি করার চেষ্টা করি, যাতে তোমরা একটু আনন্দ পাও, যাতে তোমরা একটু এন্টারটেনমেন্ট পাও, এই জন্য ভাই। তো যাক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খোদা হাফেজ গাইস।